হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? শুভ বিকেল সবাইকে। তো আজকে এসেছিলাম আমি আমার ছাদটা ঝাড়ু দেবো বলে পরিষ্কার রাখবো। তো দেখা যাচ্ছে আমি আমার ছাদটা পরিষ্কার রাখতে যখন ঝাড়ু দিতে এসেছি তখন দেখছি যে পুরো ছাদ একদম পানিতে ভিজে গেছে। তো আমি আর এটা ঝাড়ু দিতে পারলাম না। তো আসলে একটা বাস্তব সত্যি কি জানেন, আপনি যখনই কোনো অ্যাপার্টমেন্ট কিনবেন তখনই দেখবেন বা ওই অ্যাপার্টমেন্টের ছাদে কিছু গাছ লাগাবেন। আসলে প্রত্যেকটা মানুষের হচ্ছে চাহিদা বা মানুষের মন আসলে এক এক রকম না, এক একটা মানুষের মন মানসিকতা এক এক রকম। তো আমার যেটা মনে হচ্ছিল যে আমি একটু গার্ডেনিং করব, এটা আমার ছোটোবেলা থেকেই শখ, গাছ লাগানো, গাছের যত্ন নেওয়া। তো অ্যাপার্টমেন্টে উঠেও তাই করলাম, কিছু গাছগাছালি লাগালাম যেটার ভিতরে আমি সবসময় মিশে থাকি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু হিংসুটে মানুষ অ্যাপার্টমেন্টে বাস করে, যারা অন্যের ভালো একদম সহ্য করতে পারে না। কারো সফলতা সফলতা দেখলে খুবই হিংসে করে তারা। তো সেক্ষেত্রে আমার ক্ষেত্রেও ব্যতিক্রম নয়। এই যে উঠে পেরে লেগে গেল যে গাছ ফেলে দেন, গাছ ফেলে দেন। কেন ভাই? গাছ তো পরিবেশের ভারসাম্য রক্ষা করে। ছাদ কৃষির জন্য আমরা শায়েখ সিরাজ থেকে যে অনুপ্রেরণা পেয়েছি সেটাই আমরা এখন আসলে কাজে লাগাচ্ছি। আমাদের প্রতিটা বাড়ির ছাদকে আমাদের হচ্ছে এক একটা গাছের ফ্যাক্টরি বা অক্সিজেনের ফ্যাক্টরি বানাতে হবে, এটাই হচ্ছে আমাদের মনোবাসনা। কিন্তু পারা যায় না আসলে, জানেন, আসলেই পারা যায় না। কিছু হিংসুটে মানুষ আছে, বলবে ছাদ নষ্ট হয়ে যাচ্ছে, ছাদ ড্যামেজ হচ্ছে। যদিও আমাদের ছাদে ওরকম ড্যামেজের কোনো সম্ভাবনা নেই, কারণ আমাদের ছাদ পুরো টাইলস করা এবং কোথাও কোনো পানি জমার আশঙ্কা এখানে নেই। তারপরও হচ্ছে মানুষের হিংসে, হিংসে এমন একটা জিনিস যেটা ওভারকাম করা আসলে খুবই খুবই ডিফিকাল্ট। কি বলবো, আপনার সফলতা দেখে আপনি আপনি একটু ভালো গাছগাছালি লাগিয়েছেন, আপনি এটা সব সেবা যত্ন করছেন, এমনিতে আপনার পিছনে দেখবেন শত্রুর কোনো অভাব নেই। যে গাছ ফেলে দাও, গাছ ফেলে দাও, এমন একটা পর্যায়ে তারা তৈরি করবে, মিটিং করবে, এই করবে সে করবে, যে গাছ ফালানোটাই মনে হয় যেন ওদের মূল উদ্দেশ্য। সবারই হয় ভাই।